আর প্রিয় দর্শক, My first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের পাট সংক্রান্ত আপডেট দিয়ে থাকে এবং বর্তমানে পাটের বাজার দর বেশিরভাগ জেলাগুলোতে কিছুটা স্থির আছে। তার মানে এই নয় যে পাটের বাজার দর একদম নিম্নমুখী হবে। প্রিয় দর্শক, এ সম্পর্কে পাট ব্যবসায়ীরা কি বলছে? My first kobutor vlog চ্যানেলের পরিবারের সদস্য যারা আছে তারা কিন্তু বেশিরভাগই পাট ব্যবসায়ী। এখন তারা কি বলছেন কমেন্ট সেকশনে প্রিয় দর্শক সেই বিষয় সম্পর্কে আমরা একটু জানবো। এক একজন পাট ব্যবসায়ীর মতামত এক এক ধরনের। তাদের তারা কি বলছে, পাটের বাজার দর সামনে বাড়বে নাকি কমবে নাকি স্থির থাকবে, আসুন আমরা দেখে নেই। প্রিয় দর্শক, এখানে একজন পাট ব্যবসায়ী বলছেন যে আলহামদুলিল্লাহ, আশা করি দুই সপ্তাহের মধ্যে বাজার বাড়বে ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক, উনি কিন্তু বলছেন যে দুই সপ্তাহের মধ্যে বাজার বাড়বে। আর প্রিয় দর্শক, উনার যে ইচ্ছাটা, উনার যে আশাটা, উনি যে মন্তব্যটা করেছেন, আশা করি সেটি বাস্তবে প্রতিফলিত হবে। তারপরে আরেকজন একটু যুক্তি দেখিয়েছেন, উনি বলছেন যে যোগান কম, চাহিদা বেশি হলে দাম বেশি হবে ইনশাআল্লাহ। এবছর কিন্তু পাটের যোগান কম এবং চাহিদা কিন্তু ব্যাপক। তার মানে উনি যেটি বোঝাতে চাচ্ছেন যে দাম কিন্তু বাড়বে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলেছেন যে পূজার জন্য বাজার কম, মিল বন্ধ, পূজার পরে দাম আবারও বাড়বে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, উনি কিন্তু মন্তব্য করেছেন যে পূজার পরে দাম আবার বাড়বে। এছাড়া আরেকজন দর্শক যেটি বলেছেন যে ইয়েস, তার মানে কোনো ভিডিওতে তথ্যগুলো ওনার কাছে পছন্দ হয়েছে, যার কারণে বলছেন ইয়েস। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন কমেন্ট করছে যে ভাইয়া একটা রিকোয়েস্ট, ভিডিওগুলোর তারিখ দিয়ে ছাড়লে ভালো হয়। প্রিয় দর্শক, এই যে ভিডিওগুলোর তারিখ দিয়ে ছাড়লে ভালো হয়, আসলে আপনারা যারা ভিডিও দেখেন তারা বিষয়টা খেয়াল করছেন কিনা জানি না, ইউটিউবের প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব নিজেই কিন্তু তারিখ বসিয়ে দেয়, নিজেই কিন্তু ডেটটা দিয়ে দেয়। এখন আপনি যখন ইউটিউবে ভিডিও দেখবেন তখন ওই ডেটটা খেয়াল করে তারপরে দেখবেন। প্রিয় দর্শক, আশা করি যে আপনারা ওই ডেটটা খুঁজে দেখবেন। একদম বাম সাইডে নিচে প্রত্যেকটা ভিডিওরই কয়দিন আগে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে এবং কত ঘন্টা আগে বা কয় মাস আগে বা কয় বছর আগে, এই সম্পূর্ণ তথ্য ইউটিউব নিজেই বসিয়ে দেয়, যার জন্য আলাদা করে ভিডিও ভিডিওতে তারিখ যোগ করার দরকার হয় না।
আর এই কারণে কিন্তু My first kobutor vlog চ্যানেলটি তার যেসব ভিডিও আছে, যেসব নিউজ আছে সেগুলোতে তারিখ অ্যাড করে না। আর প্রিয় দর্শক, এখানে আরেকজন বলেছেন যে পাকিস্তানে পাট যাচ্ছে তাহলে পাটের দাম বাড়বে। আবার আরেকজন বলছে যে পুজোর পর উচ্চ গতি বৃদ্ধি দাম বাড়বে। তার মানে উনি বলছেন যে পূজার পরে খুব দ্রুত গতিতে দামটা বাড়বে। এছাড়া তাকেই আবার আরেকজন বলছে, একজন বলছে যে দাম বাড়ে কই। প্রিয় দর্শক, এখানে যিনি কমেন্ট করছেন তাকে উদ্দেশ্য করে বলছি যে আসলে দামটা বত্রিশ তেত্রিশশো ছিল, বর্তমানে চার হাজার চার হাজার প্লাস, এবং দুই দিন হলো আটত্রিশশো। এখন এর চেয়ে পাটের দাম কত বাড়বে? একদিনে তো আর দশ হাজার হবে না, এটি ধাপে ধাপে বাড়বে এবং প্রত্যেক দিনে যে বাড়বে এইটা চিন্তা করা ঠিক হবে না। এরপরে আরেকজন বলছে যে wait see for few days, তার মানে উনি বলছেন যে যখন বলছে যে দাম বাড়বে, ও যখন বলছে দাম বাড়ে কই, তখন উনি বলছেন যে যে একটু অপেক্ষা করেন কয়েকদিন, তারপরে দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবারই কিন্তু এখানে মন্তব্য, সবাই কিন্তু বলছে যে দাম সামনে বাড়বে। তার মানে এই যে অভিজ্ঞ যেসব ব্যবসায়ী আছে তারা সবাই কিন্তু একই মত দিচ্ছে যে পূজার পরে বা পূজার ছুটির পরে দামটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আরেকজন বলছে মালিক ভাইয়ের ভিডিও দেন। প্রিয় দর্শক, মালিক ভাইয়ের আপনি যে কমেন্ট করেছেন, মালিক ভাইয়ের ভিডিও নিয়মিত আসবে। তাই মালিক ভাইয়ের যারা ভক্ত আছেন, যারা পছন্দ করেন, তার যুক্তি পাঠ সম্পর্কিত তার যে অভিজ্ঞতা উনি শেয়ার করেন, এই ভিডিওগুলো নিয়মিতই কিন্তু আপনারা পাবেন। প্রিয় দর্শক, এরপরে পাটের দাম কমে যাবে। একজন কিন্তু বলছে যে পাটের দাম কমে যাবে, এতজনের মধ্যে একজন মাত্র বলছে যে পাটের দাম কমে যাবে, কিন্তু সেখানে আরেকজন আবার প্রতিবাদ করেছে। উনি বলছে যে আপনার আইডিয়া ভুল, কিছুদিন ওয়েট করেন। প্রিয় দর্শক, একজন মাত্র শুধু বলেছিল যে পাটের দাম কমে যাবে, কিন্তু সেখানেও আবার প্রতিবাদ করা হয়েছে। এরপরে আরেকজন বলছে যে পূজার পর পাটের বাজার চার হাজার থেকে পাঁচ হাজার হবে ইনশাল্লাহ। তারপরে এখানে টার্গেট ফিক্সড করে দিলেন উনি। আর প্রিয় দর্শক, এরপরে এরপরে আরেকজন বলছে যে পূজার পরে দাম বাড়বে। আরেকজন বলছে যে রাজশাহীর পাট নিয়ে প্রতিবেদন করায় আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি যে কমেন্টস করছেন এর জন্য আপনাকেও ধন্যবাদ। এরপরে আরেকজন বলছে ভাই কুষ্টিয়া বত্রিশশো টাকা থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে।
প্রিয় দর্শক, আপনি কমেন্ট করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নিয়মিত এইভাবে পাটের আপডেট দিবেন। এছাড়া আরেকজন বলছে যে পূজার পর চার হাজার থেকে পাঁচ হাজার হবে। এরপরে বাবুর বাজার, বোয়ালমারি, ফরিদপুর আটত্রিশ থেকে উনচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, ফরিদপুরে কিন্তু একচল্লিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হতো। এখানে এক ভাই বলছেন যে ফরিদপুরে আটত্রিশ থেকে উনচল্লিশশো টাকা, একজন অভিজ্ঞ পাট ব্যবসায়ী উনি। এছাড়া আরেকজন বলছেন যে পূজার পর পাটের বাজার চার হাজার থেকে পাঁচ হাজার হবে ইনশাল্লাহ। একই জন কিন্তু বারবার এখানে কমেন্ট করছে। প্রিয় দর্শক, একই জন বারবার কমেন্ট করছে। তারপরে এখানে ভাই চুয়াডাঙ্গায় ছত্রিশশো, একজন বলছে যে চুয়াডাঙ্গায় ছত্রিশশো। প্রিয় দর্শক, এখানে একই জেলায় হাট বিশেষে বাজার দরের পার্থক্য থাকে, কোথাও কোথাও তেত্রিশ চৌত্রিশ, আবার কোথাও কোথাও জাম্প করে ছত্রিশ সাঁত্রিশ এরকম যায়। এই বিষয়টি কিন্তু My first kobutor vlog চ্যানেলের ভিডিওগুলোতে ক্লিয়ার করা হয়। এছাড়া আরেকজন বলছে যে ধন্যবাদ ভাই। ভাই আপনাকেও ধন্যবাদ কমেন্টস করার জন্য। আহ প্রিয় দর্শক, এখানে আরেকজন বলছে যে পেঁয়াজ না খেলে কি হয়, এটা পেঁয়াজ সম্পর্কিত। কিছু অসাধু ব্যবসায়িকের জন্য দেশের খামারিদের বিশাল আকার ক্ষতি হতে পারবে। এটাও আর এক বিষয় সম্পর্কিত, পাট সম্পর্কিত না। এছাড়া আরেকজন বলছে যে টপ নিউজ, আরেকজন, এবং উনি আবার রিপ্লাই আর একটা কমেন্টস করছেন যে গুড। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন কমেন্ট করছেন যে পাট চীন দেশে গেলে দাম বাড়বে মনে হয়। আর প্রিয় দর্শক, আপনি যে কমেন্টস করছেন এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি যে পাট চীনে পূর্বেও গেছে, বর্তমানেও যায়, ভবিষ্যতেও যাবে ইনশাল্লাহ। তার মানে পাটের দাম বাড়ার সম্ভাবনা বেশি। আহ প্রিয় দর্শক, এছাড়া আরেকজন দর্শক অর্থাৎ উনি বলছেন যে ভাই ভাই যতই বলেন না কেন দেশে প্লাস্টিকের ব্যবহার না কমলে বা কমালে দেশে পাটের দাম বাড়বে বলে মনে হয়। উনি মনে হয় না এরকম বলছেন আর কি। আসলে প্লাস্টিকের ব্যবহারটা একদম হান্ড্রেড পার্সেন্ট তো কমানো যাবে না, কারণ প্লাস্টিকের অনেক কাজ আছে, কিন্তু এটা কমিয়ে আনা যাবে এবং সেই চেষ্টাই কিন্তু সরকার করছে। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলছে জামালপুর পঁয়ত্রিশশো প্লাস, জামালপুরে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশশো টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছে, আটত্রিশশো কোথাও কোথাও যায়। আরেকজন বলছে ওকে, এবং উনি রিপিট করছে ওকে। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলছে যে ভাই পুরান পাট প্রচুর স্টকে আছে। হ্যাঁ, গত বছরের পাট অনেক পাটই কিন্তু স্টকে আছে। এটা My first kobutor vlog চ্যানেলটি এ সংক্রান্ত একটি ভিডিওতে বলেছে যে এই যে দুই মাস হলো সিজনের, আর তিন মাস গেলে পুরান পাট বলে কোনো কথা থাকবে না। তাই আপনি যখন সেল করবেন তখন কিন্তু পুরান পাট যাদের আছে তারা কিন্তু কখনোই পুরান হিসেবে সেটা সেল করবেন না, কারণ পুরান পাট নতুন পাট এটা কোনো দামের পার্থক্য হয় না। মিলে সবসময় পাটকেই চেনে, পাটের কোয়ালিটিকেই চেনে। এটা পুরান কি নতুন কত বছর আগের এটা কিন্তু মিল দেখে না। আর প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলছে যে ফাইভ প্লাস হবে ইনশাল্লাহ, তার মানে পাঁচ হাজার প্লাস হবে। আরেকজন বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ সনের কিরকম পাট রপ্তানি হবে, পাটের দাম বাড়বে না কমবে? প্রিয় দর্শক, এই চব্বিশ পঁচিশ সালে কি পরিমাণ রপ্তানি হবে কোন দেশে, এই সংক্রান্ত তথ্য আপডেট নিউজ যখনই My first kobutor vlog চ্যানেলের হাতে আসবে সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে নিউজগুলো জানতে পারবেন। এছাড়া আরেকজন বলছে যে মেহেরপুরে পাটের বাজার একত্রিশশো পঞ্চাশ থেকে বত্রিশশো। প্রিয় দর্শক, এখানে উনি বলছেন যে একত্রিশ, সেখানে তেত্রিশশো চৌত্রিশশো পর্যন্ত যায়, তবে বেশিরভাগ উনি যেটা বলছেন বেশিরভাগ পাটগুলোই কিন্তু এই দামে বিক্রি হয় হাই কোয়ালিটির। এবং আরেকজন বলছে ভাই তিন হাজার টাকা কেন আমাদের এখন, এখন এটা কোথায় উনি কিন্তু উল্লেখ করে নাই। তিন হাজার টাকা কিন্তু সব জায়গায় হাই কোয়ালিটির পাটের বাজার দর তিন হাজার টাকা, এরকম কিন্তু খুব বেশি অঞ্চলে নাই, এখন উনি এলাকাটা উল্লেখ করেন নাই। এছাড়া যশোরের কেশবপুর তিন হাজার টাকা উনি বলছেন না, যশোরের কেশবপুর তিন হাজার, আপনার কোন এলাকায় কোন হাট এটা কিন্তু উল্লেখ করেননি। আর সেখানে কিন্তু তেত্রিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। আহ প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলছে ধন্যবাদ ভাই। আরেকজন বলছে হুম ভাই আপনার কথাটা বুঝতে পারি নাই, মানে এখন বর্তমান কি ভারতে যাচ্ছে? হ্যাঁ, বর্তমানেও ভারতে যাচ্ছে এবং অতীতও গেছে, ভবিষ্যতেও যাবে। তবে ভারতে যে পরিমাণ পাট রপ্তানি হতো তার থেকে কিন্তু বর্তমান এখন অন্য অন্য রাষ্ট্রে বেশি যাবে এবং দামটা আরো ভালো পাওয়া যাবে। প্রিয় দর্শক, এছাড়া ভারতে পাট দেওয়া শুরু হয়েছে, এবার দাম আরো বাড়বে। আরেকজন বলছে আসসালামু আলাইকুম ভাই, সামনে কি পাটের দাম বাড়বে কি যদি জানাতেন তাহলে উপকৃত হতাম। প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কিন্তু কখনোই কেউ বলবে না যে সামনে পাটের দাম বাড়বে, তবে কিছু সিমটম আছে যেগুলো দেখে অনুমান করা যায়। এখন এই যে যে পরিস্থিতি যে অবস্থা তাতে মনে হচ্ছে যে বাড়বে, কিন্তু এখানে আপনার নিজের অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, এখানে আরেকজন চাউল সম্পর্কে বলছে, আরেকজন বলছে পাট মিলে দাম কত? পাট মিলে দাম কত, এক এক মিলে এক এক ধরনের রেট দেওয়া হচ্ছে এবং এটা মোবাইলে এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়। তবে কোনো কোনো মিল ছত্রিশশো সাঁত্রিশশো এরকম করে সর্বোচ্চ দামটা দিচ্ছে এবং ছত্রিশ সাঁত্রিশশো দাম দিলে এটা খুব বেশি খারাপ দাম না। গড়ে এখানে কিন্তু এক ট্রাক পাটের মোটামুটি একটা ভালো পরিমাণ লাভ আসে।
প্রিয় দর্শক, এখানে বলছে যে যশোর ও সাতক্ষীরাতে এবছর পাটের বুনন কম, এখানে পাটের বাজার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। এখানে সাতক্ষীরা, যশোর এই দুই জায়গায় পাটের বাজার দর কিন্তু সবসময় আমরা দেখেছি অনেকটাই কম থাকে, এবছর কিন্তু সেখানেও পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক, তার মানে কি? তার মানে যেখানে সবচেয়ে কম বাজার থাকে সেখানেও কিন্তু পঁয়ত্রিশশো টাকা। তারপরে এখানে আরেকজন আবার তার প্রত্যুত্তরে বলেছে যশোর ও সাতক্ষীরাতে এবছর পাটের বুনন কম, এখানে পাটের বাজার পঁয়ত্রিশ থেকে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা এবং সাতক্ষীরায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আরেকজন বলছে ঝিনাইদহ তেত্রিশশো টাকা বিক্রি হয়েছে। আরেকজন বলছে ধন্যবাদ। এখন ঝিনাইদহ তেত্রিশশো টাকা বিক্রি হয়েছে কোন কোয়ালিটির পাট সেটি কিন্তু আপনি বলেননি। ঝিনাইদহের পাটের বাজার দর সর্বোচ্চ চার হাজার পর্যন্ত কিন্তু উঠে গেছিল। এখন তেত্রিশশো টাকা কোন কোয়ালিটির পাট আপনি বিক্রি করছেন সেটা কিন্তু উল্লেখ করেননি। এছাড়া যশোর বত্রিশশো প্লাস এটা ঠিক আছে, পাবনার বনগ্রাম উনচল্লিশশো এটা ঠিক আছে। আজকের ভাই আপনার আপনারা আজকের নিউজ ভুল, গোপালগঞ্জে আজ সোমবার ভাটিয়াপাড়ায় উনত্রিশশো থেকে সাঁত্রিশশো। প্রিয় দর্শক, এখানে হাট বিশেষে কোথাও কোথাও বাজার দরের কিছুটা পার্থক্য থাকে, তাই যতটুকু পার্থক্য আছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং সেটা সংশোধন করে দেবেন এবং পক্ষে বিপক্ষে সমালোচনা করবেন। My first kobutor vlog চ্যানেলটি তাদের সমালোচকদের কিন্তু খুব ভালোবাসে এবং my first kobutor blog চ্যানেলের কোনো তথ্য ভুল হলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে আপনারা প্রতিবাদ করে সেটি সংশোধন করে দেবেন। প্রিয় দর্শক, আরেকজন বলছে যে মালিক ভাইয়ের বাড়ি কোথায়? মালিক ভাইয়ের বাড়ি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্তি ইউনিয়নে। প্রিয় দর্শক, ঝিনাইদহের মহেশপুর যাদবপুর এলাকায় তিন হাজার থেকে বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। আরেকজন বলছে যে আজ চাঁচকৈড় পাটের বাজারে বিয়াল্লিশশো টাকা, পূজার জন্য বাজার কম, মিল বন্ধ, পূজার পর দাম আরো বাড়বে। এটি কিন্তু গতকালের নিউজ। আরেকজন আবার প্রতিবাদ করছে যে ভুল। তারপরে আপনাকে ধন্যবাদ ভাই, সরাসরি হাটে পাটের দাম দেখাবেন ভাই। আসলে my first kobutor blog চ্যানেলটি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। হাটে গিয়ে একটা নির্দিষ্ট হাটে পাটের বাজারের ভিডিও করে পাঁচ থেকে আট মিনিটের একটা ভিডিও করে টোটাল বাজারের চিত্র কিন্তু তুলে নিয়ে আসা যায় না। আর এছাড়া এই ধরনের কিন্তু যারা কন্টেন্ট তৈরি করেন নিয়মিত কিন্তু তারা তৈরি করেন এবং সেগুলো থেকে আপনারা সেই এবং তারা কিন্তু ভালো কন্টেন্ট তৈরি করেন নির্দিষ্ট কিছু হাটের, এবং সেখান থেকে সরাসরি হাটের তথ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া my first kobutor blog চ্যানেলটি পাটের আপডেট দেয় তাদের প্ল্যাটফর্ম থেকে একটু আলাদা ধরনের প্ল্যাটফর্মে, যেটা কিন্তু একটু নতুনত্ব, অর্থাৎ নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে সরবরাহ করছে। আপনারা যারা সরাসরি হাটে গিয়ে ভিডিও করে সেটা আপলোড করছে সে তথ্যটাও জানলেন, আবার আপডেট কিছু তথ্য আপনারা জানলেন। আশা করি যে এই এই ইনফরমেশনে এটা একটু ব্যতিক্রম ভাবে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানছেন, এতে আপনারা উপকারী বেশি পাবেন।
প্রিয় দর্শক, এখানে ভাই হাটের দাম দরকার নেই, মিল কত টাকা করে পাট নিচ্ছে জানতে চাই, আপনার প্রিয় ভক্ত, আপনার প্রিয় এক ভক্ত আমি। ধন্যবাদ। বলছেন যে এই মিল কত করে, আপনি বলছেন যে মিল কত করে নিচ্ছে। এখন পর্যন্ত জানা তথ্য মতে হাই কোয়ালিটি যেটা ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো, সাঁত্রিশশো, এটা মিল বিশেষে পার্থক্য আছে, এবং লো যেটা সেটা বত্রিশ তেত্রিশশো টাকা। এখন প্রত্যেক দিনই মিল রেট কিন্তু এক থাকে না, এক একদিন এক এক রকম রেটে কিন্তু তারা পাট নিয়ে থাকে পাটের কোয়ালিটি অনুসারে। তাই এটা নির্দিষ্ট করে কেউ সরাসরি বলতে পারে না। তারপরে কিছুটা আইডিয়া আপনাকে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখানে আরেকজন বলছে যে পাট কি বিদেশে যাবে সে বিষয়ে তথ্য দিন। একজন রিপ্লাই দিয়েছে যে এখন ও সঠিক তথ্য পাওয়া যায়নি। প্রিয় দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে পাট বিদেশে যাবে। বাংলাদেশ থেকে একশো পঁয়ত্রিশটা দেশে পাট রপ্তানি হয়। তবে এখানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি যে প্রতি বছরই যে একশো পঁয়ত্রিশটা দেশে পাট রপ্তানি হবে এমনটা না। যেমন এর আগের বছরগুলোতে আমরা দেখছি ভারতকে প্রাধান্য দিতে গিয়ে অনেক রাষ্ট্রে কিন্তু পাট দেওয়া হয়নি। তবে একশো পঁয়ত্রিশটি রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের পাটের আদান প্রদান আছে। এবছর অবশ্যই বেশি পরিমাণ রাষ্ট্রে পাট রপ্তানি হবে। প্রিয় দর্শক, এরপর আরেকজন বলছে পাটের দাম কমে যাচ্ছে না। ভাই, পাটের দাম কমে যাচ্ছে না, পাটের দাম স্থির হয়ে আছে এবং স্বাভাবিক দামে এবং স্বাভাবিক দামেই আছে। এরপরে আরেকজন বলছে যে ভিডিওতে তারিখ দেন না কেন? একটু আগে কিন্তু বলেছি কেন তারিখ দেওয়া হয় না। এরপরে আরেকজন বলছে যে কৃষকরা তো খুশি, কিন্তু ব্যবসায়ীরা কি এত দামে পাট কিনে কি লাভবান হতে পারবে? আর পলিথিন বা প্লাস্টিক ব্যবহারের কম তো দেখছি না। আর সরকার মুখে বলছে প্লাস্টিক বন্ধ করছে, কই কোনো উদ্যোগ তো দেখতেছি না। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে এই কমেন্টসটি করার জন্য, কারণ এখানে আপনি দেখতে পাবেন না আর সুপার শপগুলোতে শুধু পলিথিন নিষিদ্ধ করা হয়েছে। এক নভেম্বর থেকে সারা বাংলাদেশের সব জায়গায় পলিথিন নিষিদ্ধ ঘোষণা এসেছে। এক নভেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন যে পলিথিন নিষিদ্ধ করা হয়েছে এবং সেটি বাস্তবায়িত হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া আরেকজন বলছে যে ভাই আপনি যে দামের কথা বলছেন সেই দামে আমি বিক্রি করব, কেউ নিলে জানায়েন, লোড কত নেবে। আর এই যে পূজার সামনে এই সময় কিন্তু অনেক মিলেই মিল দাম সামঞ্জস্যপূর্ণ না, এইসব কারণে কিন্তু মিলে পাট যাচ্ছে না। এই কারণেই কিন্তু উনি এই কমেন্টসটি করেছেন। ধন্যবাদ ভাই আপনাকে। একজনে দুইবার কমেন্টস করছেন দুইটা দুইটা ভিডিওতে, বলছেন যে ভাই পলিথিন ব্যবহার কমছে কই, বরং আরো বাড়ছে, প্রতিটি চালের বস্তায় প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে যাচ্ছে, কোনো মিলে তো এখন আর পাটের ছালা ব্যবহার করে না, আর পলিথিনের অভাব নেই, সরকারের তো কোনো উদ্যোগ নেই। আর সরকারের উদ্যোগ আপনারা দেখতে পাবেন এক নভেম্বর থেকে যারা পলিথিন উৎপাদন করে সরাসরি সেই মিলগুলোতে কিন্তু অভিযান হবে। এখন উৎপাদন যদি পলিথিন না হয় তাহলে এই গ্রাম পর্যায়ে, লোকাল পর্যায়ে বা হাট বাজারগুলোতে পলিথিন আর থাকবে না। এছাড়া আরেকজন বলছে যশোরে টুডে বত্রিশ থেকে ছত্রিশশো টাকা, আরেকজন বলছে কিশোরগঞ্জে একত্রিশ থেকে টাকা বিক্রি হয়েছে। এখন কোন কোয়ালিটির পাট বিক্রি করছেন সেটা বলেননি। কমেন্টস করার জন্য ধন্যবাদ যশোর এবং কিশোরগঞ্জের। তারপরে বলছে যে তোমরা মাছ মাংস খাও আর কৃষক একটু খারাপ। তবে দর্শকদের একটা কথা বলি যে আপনারা যখন কমেন্টস করবেন, এখানে কমিউনিটি গাইডলাইন আছে ইউটিউবে, আপনার এই খারাপ শব্দ ইউজ করার কারণে আপনার এই আইডিটাকে আজীবনের জন্য My first kobutor vlog চ্যানেলে রিস্ট্রিক্ট হতে পারে, অর্থাৎ এখানে ব্লক হয়ে যেতে পারে। এটা ইউটিউব কিন্তু নিজেই করে দেয়। এছাড়া আরেকজন বলছে যে পাটের বিভিন্ন মাপের ব্যাগ বানাতে হবে, ক্যারি ব্যাগ এর পরিবর্তে পাটের ব্যাগ কাপড়, জামা, জুতো, প্যান্ট মুদির দোকানে প্যাক করতে হবে এবং ব্যাগের মূল্য খরিদ্দারকে বহন করতে হবে, চালু করতে হবে সরকারের চালু করতে হবে সরকারের লাভ, পরিবেশের লাভ, চাষিদের লাভ, শিল্পের লাভ। সরকারের কাছে আবেদন পাটের ব্যাগ বাজারে আইন অনুযায়ী চালু করতে। উনি দারুণ একটি পরামর্শ দিয়েছেন। এছাড়া আরেকজন বলছে যশোরে বত্রিশশো প্লাস, আরেকজন বলছে যে ছয় তারিখ যশোর শার্শা খলসি বাজার থেকে উনি একশো বিশ মণ পাট বিক্রি করেছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ। এখানে কিন্তু দর্শকের মধ্যে দেখেন পাটের বাজার দরের কতটা পার্থক্য, একই জায়গা থেকে এক একজন এক এক বাজার দর কিন্তু উল্লেখ করছে। এর কারণ কি? এদের ইনফরমেশন কি রং? না, এর কারণ হলো এক এক বাজারে হাই দাম এক এক রকম যায়। এখানে আরেকজন বলছে যে নড়াইলের বাজারে কেমন চলছে ভাই একটু জানাবেন, আপনাকে জানানো হবে। এবং এখানে কিন্তু অলরেডি বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এখানে পাট বিক্রি হচ্ছে। এছাড়া ধন্যবাদ ভাই। তবে এখানে এই যে ইনফরমেশনটা দিলাম এটা কিন্তু সরাসরি কোনো নির্ভরযোগ্য তথ্য থেকে সংগ্রহ করা হয়নি।
তারপর আরেকজন বলছে বাজার কি বাড়বে কিনা, এই উত্তর দিয়ে দিছি যে আসলে এটি সরাসরি বলা সম্ভব না। আরেকজন বলছে যে আমি গোপালগঞ্জ থেকে পাট ব্যবসায়ী, আজ রবিবার উনচল্লিশশো টাকা পর্যন্ত কিনেছি, তবে বুধবার চার হাজার বা একচল্লিশশো টাকা বিক্রি হবে। উনি বলছেন যে এই যে আগামী বুধবার আছে, বুধবারে চার হাজার একচল্লিশশো টাকা এই দামে বিক্রি হবে। তার মানে উনি দামের গতি, ঊর্ধ্বগতি দেখে এই মন্তব্যটি করেছেন। এবং এছাড়া পলিথিন বয়কট করতে হবে, আরেকজন বলছে অবশ্যই করতে হবে, আমার মনে হয় পূজা পূজার কারণে, অর্থাৎ দাম কেন বর্তমানে স্থির হয়ে গেছে, উনি বলছেন যে পূজার কারণে। যে কোনো জিনিসের বাজার নিয়ন্ত্রণ করে আল্লাহ, আগাম কথা বলতে পারি না ভাই, আসলে এটা বলা সম্ভব না। আরেকজন বলছে পলিথিন নিষিদ্ধের ব্যাপারে যে ভাই সরকার চাইলে কার মাথায় কয়টা চুল আসে সেটাও জানতে পারে, আর আপনি চাষিদের একতা হতে বলছেন, সারাদিন কাজ শেষে এক মুঠা ভাত খাওয়ার সময় পায় না, আর আপনি একতা হতে বলছেন, ওরা যদি পারতো তাহলে কি সবার কাছে ঠকে ঠকে পান্তা ভাত আর কাঁচামরিচ খেত। এই যে আপনি একটা কথা বলছেন, আসলে কৃষকরা একতাবদ্ধ হওয়ার জন্য তাদেরকে কিন্তু কান ছেড়ে উঠতে হবে না, তারা শুধু এক হয়ে প্রতিবাদ জানাবে। এটা করতে পারলে তারা তাদেরকে আর কেউ ঠকানোর সাহস পাবে না। এছাড়া আরেকজন বলছে যে মালেক ভাইয়ের মুখেও হাসি, বেশ মনে হয় ভালোই আছে মাল। হ্যাঁ, মালেক ভাই অবশ্যই ভালো আছে, পাট ক্রয় করছেন, পাটে লাভ হচ্ছে। তারপর আরেকজন বলছে জুট এক্সপোর্ট হবে এবং ব্যাগ হবে, সো জুটের প্রাইস বাড়বে। উনি বলছেন যে যেহেতু এক্সপোর্ট হবে, ব্যাগ তৈরি হবে, কয়েকটা কারণ দেখাচ্ছে, এই কারণে পাটের দাম বাড়বে। এবং কুষ্টিয়া সদর উজান প্রায় বাজারে একত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। আরেকজন বলছে ধন্যবাদ ভাই আপনাকে এই ইনফরমেশন দেওয়ার জন্য। আরেকজন বলছে স্টক পার্টিরাও পাট পাচ্ছে না। হ্যাঁ, স্টক পার্টি যারা আছে তারা কিন্তু তাদের চাহিদা মতো পাট কিনতে পারছেন না। গাইবান্ধার সুন্দরগঞ্জের পাটের বাজার ছত্রিশশো টাকা থেকে সাঁইত্রিশশো। তারপর আরেকজন বলছে আমাদের কুষ্টিয়ায় তেত্রিশশো টাকায় ক্রয় বিক্রয় হচ্ছে, এখন কোন কোয়ালিটির পাট বিক্রয় হচ্ছে সেটা কিন্তু উল্লেখ করেননি। তারপর ভাই মিলে পাট দিলে আটত্রিশ দিনে টাকা দেয়, আর সেই টাকা দিয়ে আর পাট কিনা যায় না। তার মানে আপনি যদি একবার পাট দেন তাহলে ওই টাকা আবার ব্যবহার করে পাট কিনতে গেলে আপনাকে এক মাস, দেড় মাস বা দুই মাস অপেক্ষা করতে হয়, যার কারণে কিন্তু তারা খুব বেশি পাট পাঠাতে পারছেন না। যাদের পুঁজি বেশি আছে তাদের কথা একটু আলাদা। আর প্রিয় দর্শক, তাহলে শুনলেন যে এই যে যারা পাট ব্যবসায়ী আছে, যারা my first কবুতর ব্লগ চ্যানেলের সঙ্গে, তারা কি মন্তব্য করছেন। আপনি সবসময় কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলের প্রত্যেকটা তথ্যের, প্রত্যেকটা ইনফরমেশনের পক্ষে না বিপক্ষে সমালোচনা করবেন, তাহলে আমাদের ভুল কোন জায়গায়, এর ইনফরমেশনের ভুল কোন জায়গায়, আমরা সেটা খুঁজে বের করে সেটা সংশোধন করার সুযোগ পাবো। আর আরেকটা বিষয় যে আমরা একটা জিমেল আপনাদের সামনে দেব, জিমেল দেব এবং সেটা সামনে সে বিষয়ে বলবো যে চৌষট্টি জেলায় চৌষট্টি জনকে আমরা নির্দিষ্ট করব এবং তাদের কাছ থেকে সেই জেলার পাটের বাজার দর সম্পর্কিত সঠিক তথ্য আমরা নেব এবং সেই তথ্যগুলো তার নাম পরিচয় সহ উল্লেখ করা হবে। এবং প্রিয় দর্শক, তার কাছে কি পরিমাণ পাট আছে এবং এটা সেল করা বা ক্রয় করা সেই সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু ভিডিওতে আমরা উল্লেখ করব এবং বছর শেষে এই চৌষট্টি জনকে কিন্তু পুরস্কৃত করা হবে। আর প্রিয় দর্শক, অচিরেই সেই সংক্রান্ত ভিডিও আমরা নিয়ে আসব। সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলের। তাহলে এই পাট এবং পাট ব্যবসায়ী, পাট সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।